নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যেই রেসিপিটা শেয়ার করব, রেসিপিটা বিহার কিংবা ঝাড়খণ্ডের অধিবাসীদের অত্যন্ত জনপ্রিয় একটি রেসিপি। তবে বাঙালিদের অনেকেরই এই রেসিপিটা ভীষণ পছন্দের, আবার অনেকে কী রেসিপি এটা জানেনই না। তো চলুন বলেই ফেলি, শেয়ার করব একদম বিহারিদের স্টাইলে বানানো লিট্টি রেসিপি। ভীষণ জনপ্রিয় একটি রেসিপি বিহারিদের কাছে। তো অবশ্যই পুরো রেসিপিটাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ আপনাদের সবার কাছে রইল। তো লিট্টি বানানোর জন্য প্রথমে আমি আটার ডোটা মেখে নেব। তার জন্য আটার সঙ্গে দিয়েছি আমি হাফ চামচ মতন লবণ, হাফ চামচ মতন খাবার সোডা, হাফ চামচ মতন জোয়ান, দু চা চামচ মতন সাদা তেল দিয়ে শুকনো অবস্থায় আগে আটাটাকে মেখে নিয়েছি। তারপর জল দিয়ে একটা ডো বানিয়ে ফেলবো। তো রুটির লেচি যত বড় হয় এই লিট্টির লেচিও ঠিক ততটাই বড় হবে, তাই কটা বানাবেন সেই পরিমাণের ওপর ভিত্তি করে আটাটা নিতে হবে। এখানে আমি প্রায় পাঁচশো গ্রাম মতন আটা নিয়েছি। এখানে প্রায় মানে পনেরো থেকে ষোলোটা কিংবা সতেরোটা মতন লিট্টি বানিয়ে ফেলতে পারবো। তো খুব সুন্দর করে মেখে নিয়েছি। মাখাটা একদম শক্ত হলে হবে না, ঠিক রুটির ডো যেভাবে মাখা হয় সেভাবেই মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতন রেখে দেব। আর ততক্ষণে লিট্টির মধ্যে দেওয়ার জন্য ছাতুর পুরটা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি দুশো গ্রাম মতন ছোলার ছাতু, তার সঙ্গে মিশিয়ে দিলাম দুটো পেঁয়াজ একদম ছোটো কুচি করে কাটা, ছোটো কুচি করে কাটা চার পাঁচটা কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, দিয়ে দেব গ্রেট করা বা কুচিয়ে নেওয়া আদা, প্রয়োজন মতন লবণ, খুব বেশি নয়, আর দিয়ে দেব লেবুর রস। হাফটা মতন লেবু ভালো করে চিপে পুরোটা রস দিয়ে দিলাম। এবার শুকনো অবস্থায় ভালো করে মেখে নেব। তারপর অল্প একটু জল দিয়ে দিয়ে একটা সুন্দর পুর বানিয়ে ফেলবো। তবে পুরটা একদম মানে ওই আলু ভাতে মাখার মতন শক্ত ওরকম হবে না, একটু ঝরঝরে টাইপেরই পুরটা হবে। দেখো সামান্য জল মিশিয়ে আমি একটা পুর বানিয়ে ফেলেছি। তো পুরটা কিন্তু মানে এভাবে বানালে খেতে অনেক বেশি ভালো হয়, একদমই কখনো বেশি জল দিয়ে মন্ড টাইপের পুর বানানো যাবে না। এদিকে প্রায় দশ পনেরো মিনিট পর আটার ডোটা বেশ অনেকটা নরমও হয়ে গেছে, যেহেতু খাবার সোডাও দেওয়া আছে, তাই আর একবার ভালো করে ঠেসে নিয়ে এখান থেকে রুটির জন্য ঠিক যত বড় লেচি কাটা হয় ঠিক তত বড় সাইজের লেচিগুলোকে কেটে নেব। তো কয়েকটা আগে তোমাদের বানিয়ে দেখাই। তো তারপর দেখো এক একটা লেচি নিয়ে একদম মানে যেভাবে দুধ পুলি বানানোর জন্য বাটি বানানো হয় লেচি থেকে, ঠিক সেভাবেই দেখো একটা বাটির মতন করে এর মধ্যে দিয়ে দেবো আমি অনেকটা মানে একদম চামচ ভর্তি করে ছোলার ছাতুর পুর, যতটা দেওয়া যায়।
তো যেহেতু বেলার কোনো ব্যাপার নেই এখানে, তাই বেশ অনেকটা পুর দিয়ে ভালো করে একদম মানে যেভাবে মুড়িয়ে নেওয়া হয় মোমো কিংবা মানে দুধ পুলির জন্য, ঠিক সেভাবে সুন্দর করে মুড়িয়ে নিলাম। এবার এটাকে ভালো করে হাত দিয়ে হাতের তালু দিয়ে চেপে একটা গোল শেপ নিয়ে নেব, একদম আটার রুটির ডোয়ের মতন। দেখো একটা রেডি হয়ে গেল কত সহজেই। একইভাবে আরও একটা দেখো একইভাবে বাটির মতন করে বানিয়ে তারপর বেশ অনেকটা পরিমাণে পুর একদম ঠেসে ঠেসে দিয়ে তারপর ভালো করে বন্ধ করে দিলেই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবার একে একে বেশ অনেকগুলো বানিয়ে ফেলবো। আর আগেই বলেছি আমি এখানে পাঁচশো গ্রাম আটা নিয়েছি, আর পাঁচশো গ্রাম আটার জন্য আমার হয়েছে প্রায় আঠারোখানা মতন লিট্টি। তো প্রত্যেকটা আমি একইভাবেই বানিয়ে ফেলবো। বানানোটা কতটা সহজ তোমরা দেখতেই পেলে। অপরদিকে আমি লিট্টিগুলো কিন্তু বানাবো এভাবে কাঠের জালে, তাই জন্য আগে থেকে আমি উনুনটা ধরিয়ে রেখেছিলাম। তো তারপর দেখো এভাবে তারের জালের ওপর আমি একে একে লিট্টিগুলোকে সাজিয়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু এটা গ্যাসেও বানাতে পারো। তো যেহেতু আমি বাড়ি এসেছি তাই উনুনে বানাচ্ছি। গ্যাসের আঁচে আগেও একবার বানিয়ে দেখেছি, তবে এভাবে উনুনের আঁচে বা কয়লার আঁচে লিট্টি খেতে অনেক বেশি ভালো হয়। তো উনুনের আঁচে দিয়ে উনুনের মধ্যেই দিয়ে দিয়েছিলাম আমি টমেটো পোড়াতে। ওই টমেটোটা পোড়ানো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই টমেটোগুলো কিন্তু চোখা বানানোর কাজে লাগবে, বেগুনের চোখা। দুটো টমেটো অলরেডি পুড়িয়ে ফেলেছি। একই আগুনে কি সুন্দর দুটো কাজ হয়ে যাচ্ছে দেখো। ওপরে হচ্ছে লিট্টি সেঁকা আর তলায় আমি সবজিগুলো পুড়িয়ে নিচ্ছি। এখন লঙ্কা পোড়ালাম। এবার একবার করে আমি লিট্টিগুলোকে উল্টে নেব। এই লিট্টি আমি তেল ছাড়াই বানাচ্ছি, তবে তোমরা চাইলে একটু তেলও ব্রাশ করে নিতে পারো। এটাকে বলা হয় সেঁকা লিট্টি। দেখো একবার উল্টে নেওয়ার পর এবার আমি বেগুনটাকে ওই আগুনে দিয়ে দিলাম পোড়াতে। একসঙ্গে সব কাজগুলো হয়ে যায় যদি উনুনে বানানো যায়। দেখো দুপিঠ সুন্দরভাবে হয়ে গেছে, কতটা সুন্দর ফুলে উঠেছে। আর খাবার সোডা দেওয়ার কারণে ফেটেও গেছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। দেখো সুন্দরভাবে ফেটেও গেছে। তো লিট্টিগুলো তুলে নিলাম। অপরদিকে বেগুনটাও পোড়া হয়ে গেছে, বেগুনটাও ছাড়িয়ে নিয়েছি, টমেটোগুলোও ছাড়িয়ে নিয়েছি। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, সর্ষের তেল, ধনেপাতা সব কিছু মিশিয়ে বেগুনটাকে খুব সুন্দর করে মেখেছি, একটু ঝাল ঝাল করেই। আর প্রয়োজনে তোমরা একটু পাতিলেবুর রসও দিতে পারো বা টমেটো আর একটু বেশিও দিতে পারো। খুব সুন্দর করে বেগুনটাকে আমি মেখে নেব। আর এই চোখা দিয়ে কিন্তু লিট্টি খেতে অপূর্ব সুন্দর লাগে। বেগুন চোখা বানাও কি আলু চোখা দিয়ে লিট্টি খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। বিশেষ করে এই শীতকালেই কিন্তু গরম গরম সেঁকা লিট্টি খেতে অপূর্ব লাগে। তো তোমরাও এই শীতের দিনে যে কোনো একদিন সকালবেলার ব্রেকফাস্ট বলো কিংবা সন্ধেবেলা এভাবে বানিয়ে নিতে পারো খুব সহজে সেঁকা লিট্টি। যেমন হেলদি, বানানোটাও ঠিক ততটাই সহজ আর খেতেও ততটাই টেস্টি। তবে সার্ভ করতে হবে একদম গরম গরম। তো গরম গরম লিট্টি গরম গরম বেগুন চোখার সঙ্গে সার্ভ করে দিয়েছি। দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর যদি এখানে পুরটা একদম মেখে মণ্ডের আকারে দেওয়া হতো তাহলে কিন্তু পুরটা শক্ত হয়ে যেত।
তো অপূর্ব স্বাদ হয়েছিল খেতে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে এই ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।